আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে 9 তারিখ বৃহস্পতিবার, আমরা আসছি আজকে পদ্মা নদীতে মাছ ধরতে এবং আপনাদেরকে দেখাচ্ছি নদী। এটি হচ্ছে আমাদের জাহাজঘাট, জাহাজঘাট নদী এটি। এবং এই যে আমাদের ছিপ এবং আমাদের সিদ্দিক ভাই এখন তুলছে টোপ। আমরা এই যে ঝিনুক দিয়ে এখন মাছ ধরবো। দেখতে পাচ্ছেন আমাদের সিদ্দিক ভাই ঝিনুক তুলছে এবং এইটিতে বাউস, বাইলে, বাম আর কি খাচ্ছে ভাই সিদ্দিক ভাই? হ্যাঁ, ইঠে। আর কি খাচ্ছে ভাই? বাচ্চা। এবং এই ঝিনুক টোপে আপনারা সব প্রকারের মাছই আপনারা ধরতে পারবেন। এবং যারা টোপ ছেড়ে আসবেন তারা নদীর থেকেই আপনারা এই ঝিনুকটি সংগ্রহ করতে পারবেন এবং বেশি খাটনি না। এবং উপর থেকেই আপনারা জাস্ট বালুর মধ্যে হাত ঢুকায় ঢুকায় আপনারা ঝিনুকগুলি তুলতে পারবেন। এবং এই যে আমাদের সিদ্দিক ভাই, তিনি অত্যন্ত চমৎকার আমাদের নদীতে মাছ মারে সিদ্দিক ভাই। সিদ্দিক ভাইয়ের কাজই হচ্ছে সারাদিন মাছ মারার। সিদ্দিক ভাই, কাল কেমন মাছ হয়েছিল?
কাল হয়েছিল অল্প।
অল্প। তার আগের দিন কটা হয়েছিল ভাই?
ভালো। কেজি খানিক।
তার আগের দিন কেজি খানিক মেরেছে বাউস, বাইয়ে, বায়াম। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অতি চমৎকার টোপ এটি, ঝিনুক এটি। এবং দেখতে পাচ্ছেন এই যে সিদ্দিক ভাই রাখছে, খুবই ভালো একটি আপনার হচ্ছে মাছ হয়। এবং এই ঝিনুকে দেখতে পাচ্ছেন সিদ্দিক ভাই খোটায় খোটায় তুলছে। এবং আমিও একটু হাত লাগাবো, যেহেতু দুজন আসছি মাছ মারতে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মাছ মারতে ইচ্ছুক হবেন অবশ্যই ভুট্টুর ভিডিও দেখে চলে আসতে পারবেন। যারা বড় মাছ ধরবেন, এখন বড় মাছ কম খাচ্ছে, ছোট মাছ যারা আসছে তারা তরকারি করে অবশ্যই নিয়ে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে ওই সাইডে দেখা যাচ্ছে বহুত শিকারি বসে আছে ব্লকের মধ্যে। এবং এগুলোতে দোহার দেওয়া আছে, মাছ লাফাচ্ছে বড় বড়। তো সবাই ভালো থাকবেন। Facebook page Vuttu Fishing এবং Vuttu Fishing Zone-কে অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করবেন এবং ভিডিও আপনারা পেয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।